You come back is live stream, brother. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। জলদি জয়েন হয়ে যাও। আজকে আমি খালি গিভওয়ে ম্যাচ দিয়ে গিভওয়ে চেষ্টা করব। সারি রাত ভাই ভরকা পল পল মে না মানে না তো স্টক মানে। কেমন আছেন ভাই সবাই? আজকে আপনার ইউআইডি চেক করব সবার। আজকে সবার ইউআইডি চেক করা হইব। সবাই ইউআইডি কমেন্ট করেন, ইউআইডি কমেন্ট করেন, জলদি জয়েন হয়ে ইউআইডি কমেন্ট করেন। গিভওয়ে হইব, গিভওয়ে ম্যাচ, জলদি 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 জয়েন হন, জলদি গিভওয়ে হইব, গিভওয়ে। কই সবাই কই গেলেন কই? গিভওয়ে সকল অফার। আর আপনারা এটা সারি রাত কা পল পল কই জলদি জলদি again to me giveaway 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 সারি রাত welcome পল পল সারি রাত পল পল welcome.
এটা একা থাকতো না।
ওকে, অলরেডি আমাদের ইয়ে হয়ে গেছে, আমরা বুইয়া পাসটাকে নিয়ে নিই। এসে নিব নাকি?
Coming soon everyone.
Okay, finally আমাদের বুইয়া পাস हो चुका है গাইস।
Giveaway হইব, সবাই ইউআইডি কমেন্ট করেন। গিভওয়ে গিভওয়ে হইব, যারা আইছেন ইউআইডি কমেন্ট করেন, ঠিক আছে? গিভওয়ে হইব, ইউআইডি কমেন্ট করেন।
দুনিয়া ভাই সবাই ইউআইডি কমেন্ট করেন, গিভওয়ে হইব, ইউআইডি কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, নাহলে কেমনে গিভওয়ে করবো? গিভওয়ে হইব, ইউআইডি কমেন্ট করেন জলদি, ইউআইডি কমেন্ট করেন, গিভওয়ে হইব, বেস্ট গিভওয়ে, একটা লাইক একটা সাবস্ক্রাইব, গিভওয়ে হইব, জলদি ইউআইডি, জলদি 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 জলদি। আমি কিন্তু ওয়েবসাইটের ভিতরে আছি, জলদি ইউআইডি কমেন্ট করেন। কই রে ভাই, করেন না কেন? কে ভাই, কে হলো? দেখছেন এখানে টপ আপ ই আছে, একটা উইকলি লাইট মারবো। কই গিভওয়ে কি নিতে চান না কেউ নাকি? বুঝলাম না। ইউআইডি কমেন্ট করেন জলদি, ইউআইডি কমেন্ট করেন জলদি, আর একটা লাইক একটা সাবস্ক্রাইব কইরা দেন। আর আইডি রিয়াকশন চাইলে কমেন্টে বলবেন, তাইলে গেমে যে আইডি রিয়াকশন দেব। জলদি করেন জলদি করেন, ইউআইডি ইউআইডি ইউআইডি। এখন তারিখ একটা প্লেয়ার আইডি দিল না, কেমনে গিভওয়ে দেবো আমি? কি আমার গিভওয়ে দেবো নাই? করেন জলদি করেন জলদি করেন, শুধু দেখেন না। আরে ভাই গিভওয়ে কি নেওয়ার ইচ্ছা নাই নাকি? বুঝলাম না কি রে, গিভওয়ে নেওয়ার কেউ ইচ্ছা নাই? পাগল পাগল এক একটা নাকি।
ওয়েবসাইটে এত কম দামে ডায়মন্ড পাওয়া যায় যেটা বলার বাহিরে, আর এক সেকেন্ডের ভিতরে নিজের আইডিতে ডায়মন্ড নিজেই টপ আপ করা যায়। আর এখন আমি ওইখান থেকে টপ আপ করবো। এন্ড তোমার জন্য ক্রোমে গিয়ে সার্চ করতে হবে বিএস টপ আপ, অথবা আমার পিন করা কমেন্টে থাকা লিংকে থেকে সরাসরি ওয়েবসাইটে চলে আসতে হবে। দেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ফার্স্ট অফ অল আমাদের একটা অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে, তার জন্য উপরে প্রেস করে দিতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য লগ ইন উইথ গুগলে প্রেস করে দিতে হবে।
আর ভাই কেমন আছেন ভাই? এটা সাবস্ক্রাইব করেন ভাই, আপনার কি গিভওয়ে লাগবো?
তারপর আপনার ফোনে থাকা সমস্ত জিমেল
তাইলে আমি দেওয়ার জন্য চেষ্টা কর। লাইক এটা সাবস্ক্রাইব কইরা ইউআইডিটা দেন, আইডি রিয়াকশন দিব, সমস্যা নাই। তো লাইক এটা সাবস্ক্রাইব করেন জলদি জলদি, like and subscribe, you give ready bro. Level up pass. যে লাইক আর সাবস্ক্রাইবটা করছেন ধন্যবাদ লাইকটা করার জন্য। লাইক এবং সাবস্ক্রাইব গিভওয়ে ভাই, ইউআইডি দেন, ইউআইডি না দিলে কেমনে কি করব? ইউআইডি দেন, দেখেন আমি এখান থেকে কপি করে মারতেছি। এই এই কই ইউআইডি কমেন্ট করেন জলদি, ইউআইডি কমেন্ট করেন।
জলদি ইউআইডি কমেন্ট করেন, লাইক আর সাবস্ক্রাইব করেন জলদি ভাই, জলদি। একজনের দিয়ে দেখাই, বিশ্বাস হইতেছে না নাকি বুঝলাম না। জলদি করেন, জলদি করেন, জলদি করেন, যা করার জলদি করেন, জলদি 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 ইউআইডি কমেন্ট করেন, জলদি জলদি জলদি। কই জলদি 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 ভাই, জলদি জলদি কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, সাবস্ক্রাইব বাড়তেছে। কই কেউ কমেন্টও করেন না কি? ইউআইডি আপনাদের ইউআইডি কমেন্ট করেন, আইডি রিঅ্যাকশন দিই, ইউআইডি কমেন্ট করেন, আইডি রিঅ্যাকশন দিব, ইউআইডি কমেন্ট করেন, ইউআইডি কমেন্ট করেন, আইডি রিঅ্যাকশন। আজ থেকে আমি একজন রিঅ্যাকশন ইউজার ভাই। আইডি কমেন্ট করেন, হইব রিঅ্যাকশন দেওয়া হইব, আইডি কমেন্ট করেন জলদি। আমার যে অ্যাড হইবেন সে অ্যাড লিখবেন, আর যে ই হইতে চাইবেন সে ই হইবেন। জলদি আইডি রিঅ্যাকশন দেবো, কেউ একটা লেখেন ইউআইডি, দেখেন ইয়ে রিঅ্যাকশন দিতেছি, জলদি জলদি করেন, জলদি আইডি রিঅ্যাকশন কই জলদি আস, সাবস্ক্রাইব করেন জলদি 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 জলদি। এবং যে আমার সাথে অ্যাড হওয়ার চাইবো আমি অ্যাড পাঠাই দেবো। কই জলদি জলদি জলদি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
কই ভাই দেখছেন একে কার গিল্ড সফি কোয়াইটি বেস্ট পপুলার বেস্ট টিম। ভাই ইউআইডি রিঅ্যাকশন লাগলে, আইডি রিঅ্যাকশন লাগলে কমেন্ট করেন জলদি, লাইভে আজকে আইডি রিঅ্যাকশন দিব। মাই গড, চারশো চৌষট্টি কে লাইক, একানব্বই লেভেল, সে আছে গ্র্যান্ড মাস্টারে, বেস্ট শফিক you YouTuber. দেখেন ভাই সবইগুলাই নেওয়া আছে, দুইটা নেওয়া পায় না। আবার এখান থেকে একটা সিজন ইলিট পাসের অনেকটাই নিয়ে নেই সে, ইলিট পাসের অনেকটি তার আনা রয়েছে। এবং তার দেখেন হেডশট রেট হলো চব্বিশ একত্রিশ দশমিক সতেরো percent, win rate double kill triple kill. আরে ভাই কই কেউ কি লাগবো না রিয়াকশন নাকি বুঝলাম না। আসলাম রিয়াকশন দেবো কি দেখি ভাল লাগুক, কেউ নাই। কি রে ভাই সালাম কই কি কপাল পুরা নাকি বুঝলাম না।